ভাই আপনার কাছে কাস্ট আয়রনের কি কি আছে ভাইয়া?
ভাই কাস্ট আয়রনের এভরিথিং আমাদের কাছে প্রায় আপনার তেরো চোদ্দটা আইটেম আছে, একদম নিউ কালেকশনের, যেটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো, যেটা আপনার ডাক্তাররা বৈজ্ঞানিকরা বলে যে এগুলাতে আপনার মানে রান্না কইরা খাইলে আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয় অনেক।
তেরো চোদ্দটা আইটেম পাবেন, সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, অনেক কিছুই আছে। তো এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস আপনার মাত্র সাড়ে পাঁচশো টাকা। পাঁচ খোপের ডিম কেকও হবে, চিতল পিঠাও হবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ আছে?
এটা ছোট একটা সাইজ আছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা এটা। ওকে, গ্রিল প্যান
এই যে আপনার একটা গ্রিল প্যান আছে, এটা মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল কাস্ট আয়রন তো, এগুলো কালার টালার তো উঠবে না।
অরিজিনাল, কোনো কালার করা নাই, একদম অরিজিনাল, কোনো কালার করা নাই।
আচ্ছা, তারপরে এটা কিসের জন্য ভাই?
এটা আপনার এই যে চিতল পিঠা করতে পারবে, রুটি বানাতে পারবে, মাছ ডিম, হ্যাঁ মাল্টি কাজ ইউজ করতে পারবে, খুবই ভালো।
হুম, মাল্টি কাজে ইউজ করতে পারবে। এটা প্রাইস কেমন থাকবে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ভাইরাল পিঠার চার্জ যেটা,
এই যে হ্যাঁ ভাইরাল আপনার চিতল পিঠার সাজ মাত্র আপনার দুইটা ডিজাইন, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। ওকে, তারপরে এই কড়াইটা দেখি,
এই যে এটাতে আপনার রুটি মাছ ডিম সব করতে পারবে, ভাজি বুনো মন চাইলে করতে পারবে, যে কোনো চুলা ব্যবহার করা সম্ভব।
এটা কত? কত এটা?
একবার অরিজিনাল আপনার রেট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কালা বোনা কড়াইটা দেখি।
কালাবুনা আপনার এটা আপনার তিনটা সাইজ, তিনটা সাইজ, এটা হলো বড়টা, দুই আড়াই কেজি গোস্ত পাক করা কোনো ব্যাপারই না।
হুম, বড়টা কত? আচ্ছা আচ্ছা, ছোটটা?
এরপরে আপনার এই যে এটা হলো ছোটটা, ছোটটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর মেজোটা হলো আপনার এক হাজার পঞ্চাশ, বড়টা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্টে পাইকারি।
আচ্ছা আচ্ছা, এই যে মাঝারিটা বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ছোট ছোট ফ্রাই প্যানও আছে দেখি আপনার।
ছোট একটা ডিম পোস্ট করার জন্য, ডিম পোস্ট করার জন্য একদম সেই একটা জিনিস, যে কেউ পছন্দ হবে, মাত্র সাড়ে পাঁচশো টাকা হোলসেলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত এটা? সাড়ে পাঁচশো। ওইটা কি নতুন আসছে মিল্ক প্যান?
আর একদম নিউ কালেকশনের ভিতরে হলো এটা একদম নিউ, এটা এখনো মনে মার্কেটে আপনার কেউ পায় নাই কারো কাছে।
নিউ। এটা কত? কত প্রাইস কত?
এটা মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, তার এই যে দোসার তাও আপনার, দোসার তাও পাইতেছেন আপনার, অনেকে আপনার রং টং কইরা ইন্ডিয়ানি চায়না বইলা বিক্রি করে পঁচিশশো তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে দোসা তাওয়াগুলো দেখি। হুম, আচ্ছা আচ্ছা, একেবারে জেনুইন যে কারখানা থেকে আসছে আর সরাসরি দেখাচ্ছে।
আমাদের অরিজিনাল কালার, কোনো ভেজাল নাই। হ্যাঁ একদম অরিজিনাল কালার, কোনো ভেসা নাই, ঘষা মাজা দিয়ে নিব, কোনো সমস্যা নাই।
হুম, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছে, একদম পাইকারি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে।
ফ্রাই প্যান, একদম fry pan system, non stick pan, non stick marble pan, একদম পেন, ওটা তো অ্যালুমিনিয়াম, এটা আপনার কাস্ট আয়রন, এটা আপনার হ্যাঁ যোগ যোগ মানে যদি চুরি নয় হারানো, যেগুলো স্মৃতি হিসাবে থাকবে ইনশাআল্লাহ।
Okay, non stick pan fail হয়ে গেছে। ওকে, এটা তো যুগ যুগ ইউজ করা যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এটা প্রাইস কত?
মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।